প্রথম সে মার খায় না। আমি অনেক ছোটাছুটি করি, ছোটাছুটি করে করে পরে এক
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, তো সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারে না, তো সেটা বাকি অংশ একটু পরে দেখাবো। তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, আসলে আমাদের সমাজে কিছু কিছু মহিলা আছে বা কিছু কিছু পুরুষ আছে লোভে পড়ে অনেক কিছু করে ফেলে, কিন্তু লোভে পাপ, পাপে মৃত্যু, সেটা হয়তো অনেকে ভুলে যায়। আপনি লোভ করে একটা কাজ করলে সেই কাজটা কিন্তু কখনো আপনি জয়ী হতে পারবেন না। আপনি লোভে পড়ে একটা প্ল্যান করলেন যে আমি এই কাজটা করে এটা এটা করব, সেটা আপনার কখনো আশা পূরণ হবে না। তো এই ভিডিওতে দেখতে পারবেন এমনই একটি ঘটনা যে লোভে পড়ে কাজ করার পরে তাদের পরিণতি কি হয়েছে। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব আপনাদেরকে সেই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হয় বুঝতে পারবেন না যে ঘটনাটা কি ঘটেছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দুইটা ম্যানেজারে আমার বাসায় যায়, কারণ নাম্বারটা আমার নেওয়া হয় নাই।